যদি আমি হাইরে যাই আর যদি আমার এই টাকাগুলো ভেস্তে যায় তাহলে কিন্তু তোর খবর আছে।
আচ্ছা আচ্ছা, আপনি 3 নম্বর প্রশ্নটা একটু তাড়াতাড়ি করেন তো।
স্বামী, আমার তো টেনশন হচ্ছে, এরা যদি সবগুলো প্রশ্নেরই ভুল ভুল উত্তর দিয়ে দেয় তাহলে তো আমার সবগুলো টাকাই দিয়ে দেওয়া লাগবে না।
আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি আপনার যে প্রশ্নটা করতে বলিলাম ওই প্রশ্নটা এখন আপনি তাড়াতাড়ি করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন শোনো তোমরা আমার 3 নম্বর প্রশ্ন। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় মিলিটারিরা যখন আমাদের দেশে হামলা করতে আসছিল তখন মিলিটারিরা আমার কি দেখে ভয়তে পালাই গেছিল?
আরে এ তো সহজ প্রশ্ন, এ তো খুবই ইজি। মিলিটারিকে দেখে যে আপনি আগে দিলেন, সেই গন্ধ শিখে মিলিটারিরা পলাইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক উত্তর।
একদম সঠিক উত্তর দিছো তোমরা।
এই তুই সঠিক উত্তর কলি কে?
আরে ভাই, আমি কি জানতাম না যে ও মিলিটারিকে দিকে এগিয়ে দিয়েছে? আমি তো জাস্ট এমনি এমনিই কইছি।
তোমরা হেরে গেছো সবাই। দাও তোমরা এখন সবাই 20,000 টাকা দাও, দাও তাড়াতাড়ি দাও দাও দাও, যা যা আছে বের কর, পকেটের বের কর, শালা বের কর।